এরা যেগুলো বলতেছে এগুলো ওদের কথা না, এগুলো এদের মুরব্বীদের কথা। একজন লিখতেছে নবীর কাছে ওহী আসার আধ ঘন্টা আগেও তিনি জানেন না তাকে নবী বানানো হচ্ছে। এখন ইদানিং একটা মাসলা যে আমাদের নবী নাকি চল্লিশ বছরের মধ্যে কি পেয়েছে, আছে না, চলতেছে না? ভালো ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে। আমাদের নবী নাকি চল্লিশ বছরের মধ্যে কি কি পেয়েছে। কিন্তু এই কথাগুলো যারা বলতেছে ওরা কারা? ওরা কি কোনো মাদ্রাসার মুহাদ্দিস? কথা বলছে না, কিছু বুঝে না না। ওরা কোনো মাদ্রাসার মুহাদ্দিস, কোনো মাদ্রাসার মুফতি, কোন নির্ভরযোগ্য কোনো ব্যক্তি? আজকে ছেলেরা ফেসবুক একটা দেখলে পাগল হয়ে যায়। আমি একটু ধারণা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আপনারা তো বিরক্ত হবেন আমি জানি। আল্লাহ বলেন, হে রাসূল আপনি আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, আমি নবীর হায়াত, আমি নবীর ইন্তিকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্যে। আল্লাহ বলেন, রাসূল আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার জীবন, আমি নবীর ইন্তিকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্যে। আপনারা সব বুঝতেছেন নাকি? লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই। ওয়া বিযালিকা উমিরতু, এ বিষয়ে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। কোরআন শরীফ এই আয়াতটা বুঝে আসলো, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলিম।
কথা বলতে বলতেছে কেন? আমাদের নবী, এটা কোরআন শরীফের আয়াত কি না? ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলমান, আমি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। তো নবী তো আসছেন পরে, আমার নবী আসার আগে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, রাসূল এসেছেন, নবী রাসূল এসেছেন, কেউ তো আউয়ালুল মুসলিমিন বলেন নাই। আউয়ালুল মুসলিম বলছেন আমার দয়াল নবী। এলা এটা হলো কিভাবে? নবী আউয়ালুল মুসলিমিন হলো কিভাবে? এগুলো বুঝতে আল্লামা হাশিমির মতো উস্তাদ লাগবে, গাজী শেরে বাংলা রহমতুল্লাহর মতো উস্তাদ লাগবে, ছাত্র লাগবে তেমন। আপনি আয়াতের তাফসিরে যখন যাবেন, তাফসিরুল মান শরীফ, তাফসির কবির শরীফ, তাফসিরুল বয়ান শরীফ সহ সমস্ত তাফসির কিতাব খুললে দেখবেন, আমরা যখন আত্মার জগতে ছিলাম তো আল্লাহ সবাই থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন, আলাস্তু, কি বলেন আপনারা, আলাস্তু আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই কি? তো এই প্রশ্নটা আল্লাহ কার থেকে কাকে করছিলেন? সমস্ত মানবাত্মা থেকে। এটা রুহের জগতে, এখানকার মামলা নয়। কোথায়? ইন্না মাতো মানুষ এগুলো তোরা ফন্নাই বুঝতে কষ্ট হইব। ও গাদির সর কলা তোরা আগে দোজান হইব, তোরা এলো মেলো আলসিয়ে ফালসিয়ে ইন ইন এলমি মজলিস না, ইন আল্লামা হাশিমির দরবার না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদা ফামা তাআরাফা মিনহা ইতালাফা ওয়ামা তানাকারা মিনহা ইখতালাফা। আমার দয়াল নবী তথ্য দিলেন, সমস্ত মানব আত্মাগুলো দলবদ্ধভাবে ছিল, সমস্ত মানবাত্মাগুলো দলবদ্ধভাবে ছিল কোথায়? আত্মার জগতে। আত্মার জগতে, রুহের জগতে সমস্ত আত্মাগুলো দলবদ্ধভাবে ছিল। ফামা তাআরাফা মিনহা ইতালাফা, ওখানে যার রূহ যার রুহের সাথে পরিচয় হলো তাদের মধ্যে মুহাব্বতের বন্ধন হয়ে গেল। যার রূহ যার রূহের সাথে একটু ইয়ে হলো তাদের মধ্যে ইখতিলাফ দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। তাহলে আমরা সবাই কোথায় ছিলাম? রূহর জগতে। খোদাবন্দ কুদ্দুস সমস্ত রূহ আরওয়া থেকে স্বীকৃতি নিচ্ছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নয় কি? আল্লাহর এই প্রশ্নের উত্তরে প্রথম যিনি উত্তর দিয়েছিলেন উনি হচ্ছেন আমাদের হায়াতুন নবী। আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নয় কি? এই প্রশ্নের প্রথম উত্তর ডাইরেক্ট, মাধ্যম ছাড়া ডাইরেক্ট উত্তর দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য নবী আফজালুল মুসলিমিন। আর অন্যান্য আম্বিয়া ইকরাম স্বীকৃতি দিয়েছিলেন বেওয়াসিতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর মাধ্যমে অন্যরা স্বীকৃতি দিয়েছেন, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের খালেক, আপনি আমাদের মালিক। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রসুল পাকের ইসলাম এটা দুনিয়াতে না কোথায়? আরো জোর বলুন কোথায়? আমি এগুলো ইঙ্গিত দিচ্ছি, যেহেতু সময় নাই, দেরি হয়ে গেছে, ইনশাআল্লাহ এগুলো অনেক লম্বা আলোচনা। আকায়েত মজবুত না থাকলে সিহাসিত্তা বাংলাদেশ তথা গোটা বিশ্বে যতগুলো বিশুদ্ধ প্রসিদ্ধ সহিহ হাদিসের কিতাব, একটা কিতাব জামিয়া তিরমিজি, আর একটা কিতাব ইবনে মাজাহ। ইমাম তিরমিজি সহিহ সনদের মাধ্যমে রেওয়ায়াত এনেছেন হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ক্বালু মাতা ওয়াজাবাল লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ। এই হাদিসটা তিরমিজিতে আছে কিনা দেখেন তো, তো সিহাসিত্তার মধ্যে একটা।
সাহাবা একরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্যে নবুয়ত কখন ওয়াজিব হলো? আপনার জন্য নবুয়ত কখন ওয়াজিব হলো? আমার নবী উত্তর দিয়েছিলেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন নবী ছিলাম, আমার জন্য নবুয়ত ওয়াজিব হয়েছে। আমি তখন নবী ছিলাম যখন আদম মাটি এবং পানির মাঝখানে, আদম মাটি এবং রুহের মাঝখানে ছিল। কি মানে? আদম আদমের অস্তিত্বের মধ্যে আসে নাই, তখন আমি নবীর জন্য আমি নবী ছিলাম। আমি তখন নবী। ক্বালু, আমার সাহাবা একরাম নবীর কাছে জানতে চেয়েছেন, হ্যাঁ নবী গো, আপনার জন্য নবুয়ত কখন ওয়াজিব হয়েছে? আমার রাসূল উত্তর দিয়েছিলেন, কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। আমি তখন নবী ছিলাম যখন আদম রূহ এবং মাটির মাঝখানে ছিল, মানে আদম আদম আলাইহিস সালামের অস্তিত্বের মধ্যে আসে নাই, তখনও আমি কি ছিলাম? এটা হচ্ছে আবু হুরায়রার riওয়ায়াত, হযরতে ইরবাস ইবনে সারিয়া, এগুলো নবীর হাত, নবীর সাহাবা একরাম। হযরত ইরবাস ইবনে সারিয়া ওনার থেকে riওয়ায়াত, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার জন্য নবুয়ত কখন ওয়াজিব হয়েছে? আমার নবী উত্তর দিলেন, কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। এক কথায় মুখতালিফ আলফাজ, মুখতালিফ riওয়ায়াত। আমি তখন নবী ছিলাম যখন আদম মাটি এবং পানির মাঝখানে ছিল, মানে আদম আদম আলাইহিস সালামের অস্তিত্বের মধ্যে আসে নাই, তখন আমি কি ছিলাম? জি জি, আরো জোরে বলুন, কি ছিলেন? তো চল্লিশ বছরে এটা তো জহুর নবুয়ত, চল্লিশ বছর বয়সে এটা নবুয়তের প্রকাশ। যারা নবী বলে ওরা, এরা যেগুলো বলতেছে এগুলো ওদের কথা না, এগুলো এদের মুরব্বীদের কথা। একজন লিখতেছে নবীর কাছে ওহী আসার আধ ঘন্টা আগেও তিনি জানেন না তাকে নবী বানানো হচ্ছে।
এই আবুল আলা মওদুদী সিরতে সরওয়ার আলমের মধ্যে লেখছে যে নবীর কাছে ওহী আসা আধ ঘন্টা আগেও তিনি জানেন না যে তাকে কি বানানো হচ্ছে। আচ্ছা, যদি আপনার কথা তাই হয়, আপনারা সবাই শিক্ষিত লোক, নবীর হাদিস দিবেন কোথায়? কুনতু নবিয়্যান ওয়া আদম বাইনার রূহ ওয়াল জাসাদ, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং মাটির মাঝখানে ছিল, মানে আদম আলাইহিস সালাম অস্তিত্বের মধ্যে আসে নাই, তখন আমি কি ছিলাম? আর জোরে বলুন, আল্লাহকে রসুল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে রসুল, সবাই বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে রসুল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। কখন থেকে কখন, কখন থেকে কখন, এটা আল্লাহ জানে, আল্লাহর রসুল জানে। সে এই জুমলাটার মানে করেন তো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল তে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল বানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল? আর জোরে, মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে রসুল হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। হ্যাঁ তো তুন, হ্যাঁ তো তুন। আমি কথা বাড়াচ্ছি, দেরি হয়ে গেছে এখনো। আমাদের হানাফি মাযহাবের মাসনাদে খাওয়ারজমি পনেরোটা মাসনাদ, মাসনাদে খাওয়ারজমির রিওয়ায়াত, যা আমার ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ রিওয়ায়াত আনছেন যে আমার রাসূল বলছেন জান্নাতের মধ্যে তিনটি লাইন লেখা ছিল, জান্নাতের গেটের মধ্যে তিনটি সতর, তিনটি লাইন লেখা ছিল, তার মধ্যে একটা সতরের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।